যারা নিজের বাবা মা পরিবার ছেড়ে অন্যজনের সাথে পালিয়ে বিয়ে করতে চান, গল্পটা তাদের জন্য। দুই হাজার নয় সালে আমি এক প্রতারকের হাত ধরে বাসা থেকে চলে আসি। আসার সময় বাসা থেকে মায়ের পাঁচ ভরি গহনা আর বাবার বেতনের নগদ বিশ হাজার টাকা নিয়ে প্রতারকের সাথে পাড়ি জমাই নতুন জীবনের আশায়। আমি ভোর ছয়টায় বাসা থেকে বের হই। দুই হাজার নয়ের দিকে ফোন এতটা সচল ছিল না দুই হাজার চব্বিশ সালের মতো। প্রতারকটা আমাদের এলাকায় ভাড়াটিয়া ছিল। চিঠির মাধ্যমে তার সাথে আমার সম্পর্ক গড়ে ওঠে। দুই হাজার নয় সালে কোনো একটা সকালে তার সাথে আমি বসে থাকি রেল স্টেশনে। ট্রেনের জন্য দুইজন অপেক্ষা করি। আমি ভয় পাচ্ছিলাম, আবার সুখও পাচ্ছি, কারণ আমার প্রিয় মানুষটার সাথে আমি নতুন অধ্যায় শুরু করব। তাই আমরা রেলে করে ঢাকা আসি। ঢাকায় আসার পর সে বলল, মুনা, তোমার টাকাগুলো দাও। তখন আমি নিজের কাছে পাঁচ হাজার টাকা রেখে বাকি পনেরো হাজার টাকা তাকে দিয়ে দেই। আর সে আমাকে বলে, কত এনেছ? আমি তাকে বলেছি পনেরো হাজারই এনেছি আর কিছু গহনা। সে শুধু আমাকে বলল, গহনাগুলো সাবধানে রেখো। আমরা একটা খাবার হোটেলে ঢুকি আর নাস্তা করি। হোটেল থেকে বের হয়ে সে একটা মোবাইলের দোকানে ঢুকে। সে আমার টাকায় একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন কিনে বারো হাজার টাকা দিয়ে, আর তার নোকিয়া মোবাইলটা আমাকে দিয়ে দেয়। তার মোবাইলটার দাম বড়জোর এক হাজার টাকা হবে। সে মোবাইলটা কিনে আমাকে বলে, এই শহরে এমন দামি ফোন না থাকলে ভালো চাকরি জুটবে না। আমিও তার কথা বিশ্বাস করে নিলাম। এরপর সে আমাকে নিয়ে তার বন্ধুর বাসায় ওঠে। বন্ধুটা একটা রুমে থাকে, সেখানে আমরা দুইজন। রাতে আমি আরও নিচে থাকি আর ওর বন্ধু চৌকির উপর থাকে। রুমে একটা ভাঙ্গা চৌকি ছিল আর কয়েকটা হাঁড়ি পাতিল আর বোতল, আর তেমন কিছুই ছিল না। সেটাতে আমার কিছুতেই ঘুম আসছিল না। পরের দিন সকালবেলা তার বন্ধু চাকরিতে যাওয়ার পর সে আমাকে বলে, দেখি তোমার কাছে কি কি গহনা আছে। আমি গহনাগুলো বের করে তাকে দেখাই আর টাকাগুলো আমরা কাপড়ের মধ্যে লুকিয়ে রাখি। তারপর তার সাথে আমার দৈহিক সম্পর্ক হয়। এভাবে কয়েকদিন কেটে যায়, কিন্তু সে আমাকে বিয়ে করছিল না। আমি তাকে বিয়ের জন্য অনেক চাপ দিই, তারপরেও সে আমাকে বিয়ে করছে না। সে আমাকে বলে, ভালো দিনে বিয়ে করতে হয়, আমি তোমাকে শুক্রবার দিন বিয়ে করব। আমিও তার কথা বিশ্বাস করি। ওই বাসার চারটা দিন অতিক্রম করার পর সেদিন বাইরে থেকে এসে আমাকে বলে, মুনা, আমরা যে অবিবাহিত একসাথে আছি, এলাকার কয়েকটা ছেলেপেলে সেটা জেনে যায়। এখন তারা বাসার দিকে আসছে, আমরা কি করব। এটা বলার কিছু সময় পর তিনটা ছেলে আসে আর আমাদেরকে নানা রকম বাজে কথা বলতে থাকে। ও ছেলেদের কিছু টাকা দিয়ে ম্যানেজ করতে চায়, কিন্তু তারা রাজি হয় না। তখন ছেলেগুলো বলে, তাদের সাথে আমি শারীরিক সম্পর্ক করলে তারা নাকি আমাদের ছেড়ে দিবে। আর তার বন্ধুর বাসাটা এমন জায়গায় ছিল, আশেপাশে মানুষ আছে, কিন্তু বাড়ির দরজা আটকে দিলে কে কি করে সেটা কেউ খোঁজ রাখে না আর দেখাও যায় না। আমার তো শয়তানটার নামও বলা হয়নি। শয়তানটার নাম ছিল রাজীব। তখন তারা আমাদের বিভিন্ন ভয় দেখায়। এক পর্যায়ে নিরুপায় হয়ে আমরা রাজি হয়ে যাই। ওই দিন ওই তিন ছেলেই আমার সাথে শারীরিক সম্পর্ক করে। আমি খুব ভেঙে পড়ি এবং আমি রাজীবকে বিয়ের জন্য বলি। রাজীব আমাকে বলে, পরশুদিন আমরা বিয়ে করব। তার পরের দিন রাজীব বাসায় না থাকায় রাজীবের বন্ধু আমার সাথে শারীরিক সম্পর্ক করে। রাজীব বাসায় আসার সাথে সাথে ঘটনাটা তাকে বলতেই আমাকে বলে, এরকম কিছুই হয় না এসব করলে, বন্ধু মানুষ থাকতে দিয়েছে আমাদের, তার সাথে না হয় একটু সময় কাটালা, তাতে কি হয়েছে। আমি তার কথায় অবাক হয়ে যাই, এটা কি বলে ও।
সেদিন রাতে রাজীব আমাকে বলে, চলো আমাদের বাড়ি চলে যাই, তার আগে আমরা বড় বোনের বাড়িতে গিয়ে বিয়েটা সেরে নিব। তার বড় বোনের বাড়ি নাকি কুমিল্লাতে। আমিও তার কথা বিশ্বাস করে সেদিন রাতে আমরা কুমিল্লার জন্য রওনা দিই। আর সে আমার সাথে গহনাগুলো নিয়ে বলে, আমার কাছে রাখি, তুমি হারিয়ে ফেলবে। আমি সতেরো বছরের এক আবাল যুবতী না বুঝে তাকে বিশ্বাস করে ফেলি। কুমিল্লাতে আসার পর আমরা একটা বাসায় আসি। সেখানে একটা সুন্দরী মহিলা ছিল। আমি তাকে সালাম দিই। সে নাকি রাজীবের বোন। তারপর তারা একটা রুমে গিয়ে কি যেন কথা বলল। তারপর রাজীব আমায় বলল, মুনা কিছু খেয়ে ঘুমিয়ে পড়ো, তুমি অনেক জার্নি করে এসেছো, রাতে আমরা বিয়ে করব। এখন আমি বিয়ের বাজার করতে যাচ্ছি, তুমি থাকো। আমিও।